আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনার পেজ বা আইডি যদি ঠিক থাকে তাহলে আপনি মাত্র 7 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আনতে পারবেন ফেসবুকের কাছ থেকে, যেমনটা আমি আপনাদেরকে আজকে দেখাবো যদি আপনাদের পেজ বা প্রোফাইলটা ঠিক থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন এটা কিন্তু ঠিক আছে, প্রোফাইল রিকমেন্ডেশন ঠিক আছে। আমরা তারপরে মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে your profile is active and earning, মানে আপনার প্রোফাইলটা যদি অ্যাক্টিভ থাকে ইনকামের জন্য তাহলেই কিন্তু সম্ভব কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এটা মানে প্রপারলি দেখতেছি। তার সাথে সাথে ফেসবুক আপনাকে কন্টেন্ট বানানোর জন্য কিছু আইডিয়াও দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন get idea for new content. আপনাকে অবশ্যই নতুন কন্টেন্ট আপলোড করতে হবে, মানে আপনি কপি কন্টেন্ট ইউজ করবেন না। একজন একটা ভিডিও বানালো, আপনি ওইটা দেখে আবার একটা ওই একই ভিডিও বানালেন, তাহলে কিন্তু এটা কপি ভিডিও হচ্ছে। আপনাকে ইউনিক কন্টেন্ট দিতে হবে যাতে ফেসবুক মনে করে এটা নতুন ফেসবুকে আপলোড করা হয়েছে। সো আমরা দেখলাম যে আমাদের প্রোফাইলটা ঠিক আছে এবং প্রোফাইল রিকমেন্ডেশন এখানে একটা ক্লিক করলাম, এখানেও দেখতে পারতেছি এটাও আমার কিন্তু ঠিক আছে, মানে রিকমেন্ডেবলটাও কিন্তু ঠিক আছে। যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে কিন্তু সেটা পাওয়া কিন্তু মানে কঠিন হয়ে যায়। পাবেন দেরিতে, কিন্তু প্রপারলি পেতে কিন্তু আপনাদের কি অনেকটাই পরিশ্রম করতে হয়। সো আমরা মনিটাইজেশন আবার ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমরা ক্লিক করব see what tools are available, মানে আমাদের কোন কোন সেট আপ চলে আসছে ফেসবুক দিয়েছে সেটা। এখন আপনারা দেখতে পারতেছেন যে আমরা কিন্তু মনিটাইজেশনের মেন অবস্থানে আছি। পেড অ্যাকাউন্টটাও কিন্তু আমাদের উপরে শো করতেছে, মানে আপনি যখন সেট আপ পাবেন, যখন কিছু ডলার যুক্ত হবে তখন কিন্তু আপনি এই পেড অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন। এখানে যখন আপনি কন্টিনিউ ক্লিক করবেন, মানে একটার পর একটা কিন্তু স্টেপ চলে আসবে। এখানে অনেকগুলো স্টেপ আসবে, যে স্টেপগুলো আপনাকে ভুল করা যাবে না, ওই স্টেপগুলো কিন্তু আপনি সুন্দরভাবে মানে কমপ্লিট করবেন। এই যে দেখতে পারতেছেন এখানে আপনি চাইলে এগুলো চেঞ্জ করেও দিতে পারবেন। এই যে এখানে যেগুলো দিয়েছেন এগুলো হচ্ছে আপনার চেঞ্জিং দিলেও সমস্যা নাই। যদি আপনার এনআইডি কার্ড থাকে সেটার সাথে ম্যাচিং করে আপনি কিন্তু যখন সেট আপ করবেন এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু সেট আপ করতে হবে। তবে আপনাকে মানে মনিটাইজেশন পেতে হবে, মনিটাইজেশন না পেলে কিন্তু হবে না। এখন আমরা চলে আসলাম এই যে কন্টেন্ট মনিটাইজেশনে মাত্র 7 দিনে কীভাবে সেট আপটা পাবেন সেই প্রসেসটা আপনাদেরকে এখন শিখাই দিব। সো আমরা সোজাসুজি এই যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন রয়েছে এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে একটু বিষয় ভালোভাবে দেখবেন যে ফেসবুক এখানে দেখলেন যে মানে লক নেই, আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের অপশনে কিন্তু লক নেই। আমরা এখানে ক্লিক করলাম, বাট এখানে দেখতে পারতেছেন আমাদের I am interest অপশনটা আছে। সো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনারা এটাকে অনেকে অবহেলা করেন। মানে I am interest এটা হচ্ছে আপনি এই সেটআপটা পাওয়ার জন্য এক যোগ্যতা, মানে আগ্রহী কিনা, এটার জন্যই কিন্তু ফেসবুক এটা I am interest অপশনটা দিয়েছে। জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনার চাচ্ছে ফেসবুক যে আপনি এই প্রোগ্রামে আপনি আগ্রহ কিনা, আপনি চান কিনা। সো আপনারা তো চান, এই কারণে আপনাকে কি করতে হবে, এখানে সাবমিট ইন্টারেস্ট প্রথমে জানাতে হবে যদি এখন পর্যন্ত আপনি না জানিয়ে থাকেন। সো আপনারা জানেন যে আমার একটা প্রোফাইল বা পেজে আমি কিন্তু সেটা পেয়ে গেছি। এটা কিন্তু আমার আরেকটা প্রোফাইল, যেটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণ সহকারে 7 দিনে কিভাবে সেটা পাওয়া যাবে। সো আপনি এখানে কিছু লেখার দরকার নেই, এখানে একটা বক্স পেয়েছেন। অনেক ক্রিয়েটর আপনাকে বলবে যে এখানে এই ইংলিশ লেখেন, ওই ইংলিশ লেখেন, এগুলো অযথা, কারণ এটা অপশনাল। অপশনাল বলতে আপনি লিখলেও হবে, না লিখলেও হবে। সো এখন আপনি সোজাসুজি কী করবেন, এখান থেকে সাবমিট ইন্টারেস্ট রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। একটু আপনাকে অপেক্ষা করতে হবে। এই যে ইন্টারেস্টেড, এই যে মানে সাবমিট হয়ে গেছে, thanks for sharing interest, মানে আমরা প্রোগ্রামে আগ্রহ, এজন্য ফেসবুক আমাদেরকে ধন্যবাদ জানিয়ে দিল। এখন আপনি সোজাসুজি লার্ন মোডে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পারতেছেন আমরা ফেসবুক থেকে যে সেট আপটা পাবো সেটা হচ্ছে ইনভাইটেশনের মাধ্যমে। তারা এখনও আপনাকে ইনভাইটের মাধ্যমে দিবে, মানে কোনো শর্ত লাগবে না আপনাকে। তবে আপনাকে কিছু কাজ করতে হবে যেগুলো ফেসবুক বলে দিয়েছে। এই যে দেখতে পারতেছেন এখানে the Facebook content monetization beta is currently invite, মানে এখানে কোনো ফলোয়ার্স লাগবে না, ওয়াচ টাইম লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনি কিন্তু শুধু ইনভাইটেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তবে আপনাকে যে কাজগুলো করতে হবে নিয়মিত এই 7 দিন এই কাজগুলো করে যাবেন। এখানে দেখেন the Facebook content monetization beta gives creator the opportunity earn money based on the performance of their eligible Facebook video. আপনাকে ফেসবুকে এলিজিবল ভিডিও আপলোড করতে হবে, যে ভিডিওগুলো আপনার নিজের অরিজিনাল ভিডিও। আপনি যদি কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করেন কোনো সমস্যা নাই, কিন্তু ভিডিও আপনার নিজস্ব থাকতে হবে। প্রথমত আপনাকে যেহেতু বলছে এখানে তারা ফেসবুক ভিডিও মানে সেটা হচ্ছে লং ভিডিও, 3 মিনিটের উপরে আপনাকে ভিডিও দিতে হবে। যদি আপনি 2 মিনিট 59 সেকেন্ড দেন তাহলে কিন্তু হবে না। 3 মিনিটের উপরে ভিডিও দিবেন, রিলস আপলোড করবেন, ফটো আপলোড করবেন, স্টোরি দিবেন, টেক্সট দিবেন, এগুলো সব প্রতিদিন আপনাকে করতে হবে। 7টা দিন এভাবে করবেন, দেখবেন 7 দিনের ভিতরে আপনি সেট আপ পেয়ে যাবেন। আর যদি আপনি শুধু রিলস নিয়ে কাজ করেন, ফটো নিয়ে কাজ করেন বা ভিডিও নিয়ে কাজ করেন বা স্টোরি নিয়ে কাজ করেন তাহলে কিন্তু সম্ভব নয়। আপনাকে অবশ্যই 5টা বিষয় নিয়ে কাজ করতে হবে, তাহলে ফেসবুকের কাছ থেকে আপনি সেট আপটা পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আপনারা এই 7 দিন কাজ করে যান, দেখবেন আপনারা সেট আপটা পেয়ে যাবেন। ধন্যবাদ।